শ্রীভূমি জেলার ভিতরে সবচেয়ে বড় এগজিবিশন কাম সেলের ব্যবস্থা করে শ্রীময়ী নামের একটি সংগঠন। প্রতি বছরে ন্যায় এবছরও তারা জেলার সবচেয়ে বড় এগজিবিশন কাম সেলের আয়োজন করেছে। শহরের নক্ষত্র হোটেলে এবারও শ্রীময়ী নামের সংগঠনের বিশাল আয়োজন হবে ছাব্বিশ, সাতাইশ এবং আঠাইশ তারিখে। বরাক উপত্যকার তিন জেলা থেকে মোট চুয়াল্লিশটি বিপণী এবার অংশগ্রহণ করবে বিশাল এই আয়োজনে। এবারের এক্সিবিশন কাম সেলে কি কি নতুনত্ব থাকবে, এ বিষয়ে আজ এক সাংবাদিক সম্মেলনে সমগ্র বিষয় তুলে ধরেন সংস্থার কার্যকর্তারা।
নমস্কার, আমি শ্রীময়ী অর্গানাইজেশনের পক্ষ থেকে বলছি, প্রত্যেক বছরের মতো এবারও আমাদের শ্রীময়ী অর্গানাইজেশন এক্সিবিশন কাম সেল নিয়ে এসছে হোটেল নক্ষত্রতে। ডেট হলো ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ অগাস্ট। হ্যাঁ, টাইম হলো সকাল এগারোটা থেকে রাত্রি দশটা অবধি। তো প্রত্যেক বছরের মতন এবারও আমাদের যা যা প্রোডাক্ট থাকে ওই প্রোডাক্টগুলোই থাকবে, তার থেকে আরও হিউজ থাকবে প্রোডাক্ট। হ্যাঁ, আর তাছাড়া আমার এখানে আসছে হলো টোটাল বরাকের, হ্যাঁ, বরাকের সেলাররা, যেমন হাইলাকান্দি, শিলচর, বদরপুর, শ্রীভূমি থেকে তো থাকছেই। হ্যাঁ, শিলচর থেকেই ষোলো জন আসছে, ষোলোটা স্টল শিলচরে। আর আমাদের শ্রীময়ীর এক্সিবিশনটাই সবচেয়ে বড় এক্সিবিশন। এই যে পুজোর এটা এক্সিবিশনটা আমরা প্রত্যেক বছরই করি, এটাই সবচেয়ে মানে করিমগঞ্জে তো আরও এক্সিবিশন হয় বা আমরাও করি, কিন্তু এই এক্সিবিশনটাই আমাদের সবচেয়ে বড় এক্সিবিশন। এটার মধ্যে টোটাল বিয়াল্লিশ জন সেলার থাকে। জায়গা নেই দেখে অন্যদেরকে আমরা দিতে পারি না, কিন্তু সেলার আমাদের আরও আছে, কিন্তু এটা মানে প্রত্যেক বছর এই বিয়াল্লিশ জনকে নিয়েই করতে হয়। হ্যাঁ, একটু জায়গার প্রবলেম দেখে। তাই আপনাদের তো জানাই আছে, সেলাররা সবাইকে চেনে ন, সুনন্দাস কালেকশন, সুপ্রভা ফ্যাশন, ওরা তো থাকছেই। হ্যাঁ, তার এই জন্য আপনাদেরকে সবার কাছে আপনাদের হ্যাঁ, মহিলা।
আমরা সব মহিলা মিলে করছি আর কি। তো মহিলারা সবাই নিজেরা হ্যান্ডমেডও যারা খাবার যারা আছে ওরা নিজে ঘর থেকে বানিয়ে আনে, হ্যান্ডমেড জুয়েলারিও আছে, বা আমরা বাইরের থেকে ডিজাইনার বা নিজে বানিয়ে ড্রেস হোক ব্লাউজ হোক সব কিছু আমরা নিজে বানিয়েই সেল করি, বা আমরা কিনেও এনে সেল করি।
হ্যান্ডমেড জুয়েলারিও আছে।
বাট এইবার লেটেস্ট থাকবে বুটিকের কালেকশন প্রচুর থাকবে। ওর কাছে পাবে ছেলেদের আইটেম থাকবে, বাচ্চাদের আইটেম থাকবে, মেখলা চাদর থাকবে, ফানেক থাকবে, প্রচুর কালেকশন আছে। বাট তোমরা সবাই আসতে হবে ষোলো সতেরো sorry sixteen twenty six twenty seven twenty এইটে তোমরা আসতেই হবে এই এক্সিবিশনে দেখতে। তো আমরা শিলচর থেকে প্রচুর আসছি, ষোলো জনের মতো আসছি। বদরপুর আছে, হাইলাকান্দি আছে, করিম শ্রীভূমির থেকে প্রচুর আসছে। তো তোমরা সবাই আশা করি যেন তোমরা সবাই আসো আমাদের এক্সিবিশন দেখতে।
আর অনেক অনেক অফার অফার্সও থাকবে এবার।
হ্যাঁ, অফার্স প্রচুর আছে, গিফটও আছে, যারা কেনাকাটা যারা করবে বেশি ওদের সঙ্গে গিফটও থাকবে।
আর এই এক্সিবিশনটা আমাদের মেয়েদেরকে আরও স্বাবলম্বী করার জন্য আরও করা হচ্ছে। কেন মেয়েরা সবাই ভাবে মেয়েরা ঘরেই থাকার জন্য বসে আছে, হাউস ওয়াইফ আছে।
হাউস ওয়াইফ বা স্টুডেন্ট
এখানে শুধু ছোটো ছোটো মেয়েরাও আছে, বুড়া অনেক এইজেড মানুষও আছে, যারা ঘরে রান্না করে, রান্না করে যে উনি কিছু করতে পারবেন না তা এমন নয়, ওনারাও দেখিয়ে দিয়েছেন যে ওনারাও কিছু করতে পারবেন।
সব।
তো আমাদের সবাইকে স্বাবলম্বী করে তোলার জন্য, শুধু বিজনেসের জন্য না, যাতে ওরা ছোটোখাটো একটা কিছু করে যাতে নিজেকে নিজে তারা স্বাবলম্বী করতে পারে।
হ্যাঁ,
তার জন্য আপনারা কিন্তু আসবেন নিশ্চয়ই, আমাদেরকে আরও উৎসাহ দেওয়ার জন্য একটু আসবেন আপনারা।
দুর্গাপূজার অনেক সেল বিভিন্ন ডিজাইনের।